মিলাদ কি?
মিলাদ কি?
মিলাদ হলো জন্ম, আরবিতে মিলাদ, বাংলা হলো জন্ম।
মিলাদ হলো জন্ম। আরবিতে মিলাদ, বাংলা হলো আমরা মিলাদ বলতে যেটা বুঝি, আমার নবীজির মিলাদের আলোচনা, জন্ম
আমরা মিলাদ বলতে যেটা বুঝি, আমার নবীজির মিলাদে মোবারকের আলোচনা, জন্ম বৃত্তান্ত আলোচনা করাটাকে আমরা মিলাদ বুঝি।
করাটাকে।
মিলাদের দলিল কোরআনে আছে কি দিছি?
মিলাদের দলিল কোরআনে আছে কি?
হাদিসে কি মিলাদের দলিল আছে? কোরআন শরীফে থাকলে হাদিসে লাগে না।
হাদিসে কি মিলাদের দলিল আছে? কোরআন শরীফে থাকলে হাদিসে লাগে না।
সাহাবী কি মিলাদ করেছেন?
সাহাবী কি মিলাদ করেছেন?
যেহেতু কোরআন শরীফে আল্লাহর হুকুম আছে, কেউ করলো কি করলো না এটা দেখার বিষয় না, ঠিক কিনা বলেন?
যেহেতু কোরআন শরীফে আল্লাহর হুকুম আছে, কেউ করলো কি করলো না বলেন, ঠিক কিনা বলেন?
সাহাবায়ে কেরাম করছেন কিনা এটা দেখার গুরুত্ব আছে, কিন্তু যেখানে কোরআন শরীফে ডাইরেক্ট হুকুম পেয়ে গেছি, ওয়াসাল্লিমু তাসলিমা, নবীকে সালাম দাও সর্বোচ্চ সম্মানের সঙ্গে, অতএব এ বিষয়ে দলিলের প্রয়োজন, অন্য কোনো দলিলের প্রয়োজন নাই যেখানে কোরআনের দলিল পাওয়া গেছে।
সাহাবায়ে কেরাম কিনা এটা দেখার গুরুত্ব আছে, কিন্তু যেখানে কোরআন শরীফে ডাইরেক্ট হুকুম পেয়ে গেছি, ওয়াসাল্লিমু নবীকে সালাম দাও সর্বোচ্চ সম্মানের সঙ্গে। অতএব এই বিষয়ে দলিলের প্রয়োজন, অন্য কোনো দলিলের প্রয়োজন নাই যেখানে কোরআনের দলিল পাওয়া গেছে।
তবুও যদি সাহাবায়ে কেরামের দলিল খোঁজেন, তাহলে নবীজির সাহাবী হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিবারের লোকজনদেরকে নিয়ে নবীজির জন্ম মোবারকের আলোচনা করছেন।
যদি সাহাবায়ে কেরামের দলিল খোঁজেন, সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিবারের লোকজনদেরকে নিয়ে নবীজির জন্ম মোবারকের আলোচনা করছেন।
নবীজি তার হুজরা মোবারকের পাশে আইসা নবীজি শুনতেছেন, জাবের রাদিয়াল্লাহু নিজে নবীর মিলাদের ওয়াজ করতেছেন।
নবীজি তার পাশে নবীজি শুনতেছেন, জাবের রাদিয়াল্লাহু নিজে নবীর মিলাদের ওয়াজ করতেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনে নবীজি বাইরে দাঁড়িয়ে রইলেন, শুনতেছেন।
জাবের রাদিয়াল্লাহু শুনে নবীজি বাইরে দাঁড়িয়ে শুনতেছেন।
জাবের রাদিয়াল্লাহর নাকে নবীজির সুগন্ধি মোবারক যখন আসলো, জাবের রাদিয়াল্লাহ ঘরের থেকে দাঁড়াইয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে বলেন, হুজুর আমার মনে হচ্ছে আপনি আশেপাশে কোথাও আছেন।
জাবের রাদিয়াল্লাহু নাকে নবীজির সুগন্ধি মোবারক যখন আসলো, জাবের রাদিয়াল্লাহু থেকে দাঁড়াইয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে বলেন, হুজুর আমার মনে হচ্ছে আপনি আশেপাশে
সুবহানাল্লাহ। আমার নবীজি বললেন, জাবের ওয়া আলাইকাস সালাম, আমি তো আছি বাহিরে, হুজুর দয়া করে আমার ঘরে তাশরিফ আনেন।
আমার নবীজি বললেন, আলাইকা সালাম, আমি তো আছি বাহিরে, হুজুর দয়া করে আমার ঘরে তাশরীফ আনেন।
আমার নবীজি ঘরে প্রবেশ করলেন, কিন্তু নবীজির পায়ের বৃদ্ধাঙ্গুলি মোবারকের উপর ভর করে করে ঘরে ঢুকলেন।
নবীজি ঘরে প্রবেশ করলেন, কিন্তু নবীজির পায়ের বৃদ্ধাঙ্গুলি ভর করে করে ঘরে ঢুকলেন।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে কি কোনো নাপাকি আছে?
জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে কি কোনো নাপাকি আছে?
নবী বললেন না। হুজুর আমার ঘরে কি কোনো অসুবিধা আছে?
নবী বললেন না। হুজুর আমার ঘরে কি কোনো অসুবিধা আছে?
নবীজি বললেন না। ইয়া রাসূলুল্লাহ, তাইলে আপনি পুরো পা মোবারক ফেলছেন না, শুধু বৃদ্ধাঙ্গুলির উপর ভর করে করে আপনি হাঁটছেন, হুজুর আপনার কষ্ট হচ্ছে।
নবীজি বললেন না। ইয়া রাসূলুল্লাহ, আপনি পুরো পা মোবারক ফেলছেন না, ভর করে করে আপনি আপনার কষ্ট হচ্ছে।
আমার নবী বলেন, জাবের তুমি তো আমি নবীর মিলাদের ওয়াজ করতেছিলা, আল্লাহ তোমার উপর এত খুশি হইছে, এত পরিমাণ রহমতের ফেরেশতা তোমার ঘরে নাজিল হইছে, আমি নবী যে কদম রাখবো পাও রাখার জায়গাও নাই।
আমার নবী বলেন, জাবের তুমি তো আমি নবীর মিলাদের ওয়াজ করতেছিলা, আল্লাহ তোমার উপর এত খুশি হইছে,
জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীর সাহাবী নবীর মিলাদের ওয়াজ করলে, মিলাদের আলোচনা করলে, নবীজির জন্ম মোবারকের আলোচনা করলে যদি রহমতের ফেরেশতা নাজিল হয়, আমরা আলোচনা করলে রহমতের ফেরেশতা আসবে কি আসবে না? আসবে কি আসবে না? আরে রহমতের ফেরেশতা এখানে আসবে না তো যাইব কই? কোথায় যাবে? মুসলমান অনেক দলিল দেওয়া যাবে। এরপরে মিলাদের ফজিলত কি? আপনি মিলাদ শরীফ পড়বেন, আল্লাহর হুকুম আদায় হবে, আল্লাহ খুশি হইব, নবী খুশি হইব, আল্লাহ এবং রসুল যার উপর খুশি, দুনিয়া আখেরাতের তার কোনো চিন্তা, কোনো ভয় নাই। খেয়াল করেন, কিয়াম কি? কিয়াম মানে দাঁড়ানো, মিলাদ শরীফে দাঁড়ানো। দলিল সূরা আহজাব 56 নম্বর আয়াত। মিলাদ পড়া যাবে কিন্তু কিয়াম করা যাবে না। এই কথার ভিত্তি কি? এটা ডাহা মিথ্যা কথা, এই কথার কোনো ভিত্তি নাই। তারা মিশকাত শরীফের মেইন কিতাবের 403 পৃষ্ঠা থেকে একটা হাদিস দেয়। আমার নবীজি বলছেন, তোমরা অনারবদের মতো দাঁড়াইও না। সাহাবায়ে কেরামকে বলছেন। কেন বললেন এই কথা? কারণ হলো আমার নবীজি হুজরা মোবারক থেকে আসতেছেন, সাহাবায়ে কেরাম নবীজিকে এই মাথা নোয়াইয়া রুকু দেওয়ার মতো মাথা নোয়াইয়া রুকু দেওয়ার মতো করে সাহাবায়ে কেরাম নবীজিকে তাজিম জানালেন। আবার নবীজি বললেন, তোমরা অনারব অর্থাৎ অমুসলিম যারা, অমুসলিমরা নিজেদের রাজাদেরকে যেভাবে মাথা ঝুঁকাইয়া ইজ্জত করে, এইভাবে ইজ্জত তোমরা করিও না। বাজান মনে করেন আমার ভাইয়ের হাতে দিলাম ধরেন পানি, আমি বাইরে বললাম ভাই পানিটা গরুর মতো খাইয়েন না। অনেকে পানি খাইলে ঢকর ঢকর শব্দ হয় না, হয় কিনা? তো বাচ্চা যদি এরকম খায়, বাচ্চার মায় কি কয়, গরুর মতো পানি খাস কেন? আচ্ছা, গরুর মতো পানি খাইও না। এক্সাম্পল বোঝানোর জন্য ভাই রাগ করেন, মনে করেন আমি বললাম ভাই আপনি গরুর মতো পানি পান করেন না, বাইরে কি পানি খাইতো না করছি? কথা কর না। পানি খাইতে নিষেধ করছি? পানি তো খাইতে নিষেধ করি নাই। বলছি ভাই আপনি গরুর মতো ওই অভ্যাসে পানি পান করেন না, আপনি মানুষের মতো, অর্থাৎ অভ্যাস পরিবর্তন, পানি খান, অভ্যাস পরিবর্তন করেন। নবীজি বলেন অনারবদের মতো, বেদিনদের মতো, বেদিন বাদশাদের মতো আমাকে তোমরা ইজ্জত করিও না, ওইভাবে দাঁড়াইও না। নবীজি দাঁড়াইতে নিষেধ করে নাই, বরঞ্চ এই মিশকাত শরীফের 403 পৃষ্ঠায় বাবুল কিয়াম অধ্যায়ের একেবারে নিচের দিকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস আছে। তিনি আমার গাড়িতে আছে কিতাবটা মিশকাত শরীফ, আমি আজকাল লই আইছি লগে, যে কোনো মামুর পুত্রে যদি ভাই দইরা আচ্ছা মতন আসল আবাস দিয়ে দেবো, কারণ দলিলের উপরে কোনো ওষুধ নাই, ঠিক কিনা বলে? দলিলের উপরে কোনো ওষুধ নাই। মিশকাত শরীফ 403 পৃষ্ঠা বাবুল কিয়াম, শেষের দিকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস আছে। তিনি বলেন আমরা নবীজি রহমাতুল্লিল আলামিন আমাদের সামনে বসেছিলেন, আমরা নবীজির খেদমতে বসেছিলাম, নবীজি হাদিসে মোবারক বয়ান করছেন, আমরা হাদিসে মোবারক বয়ান শুনলাম, তারপরে নবীজি উঠে দাঁড়ালেন, আমরাও নবীজির ইজ্জতে উঠে দাঁড়ালাম। আমার নবীজি আম্মাজানদের হুজরা মোবারকের দিকে রওনা করলেন, নবীজি সামনের দিকে চলে যাচ্ছেন, আমরা সবাই দাঁড়িয়ে আছি। নবীজি আম্মাজানদের হুজরা মোবারকের ভিতরে যতক্ষণ পর্যন্ত পুরোপুরি প্রবেশ না করছেন ততক্ষণ পর্যন্ত আমরা সব সাহাবীরা নবীর তাজিমে দাঁড়িয়েছিলাম। মুখ দিয়ে সুবহানাল্লাহ ইয়ে না, জোরে কন্যা সুবহানাল্লাহ, নাকি বুঝেন না? এই ধরনের হাদিস মনে আমরা হুজুররা জীবন ওয়াজ করে না, খালি উল্টাটা করবে, খালি উল্টাটা। গান গায়নি, গান গাইতে পারে, হেডা কি? আচ্ছা শোনেন, মিশকাত শরীফ 403 পৃষ্ঠার হাদিস দিয়া কয় নবীজি মানা করছে দাঁড়াইতো। আরে বেকুব, 403 পৃষ্ঠায় বাবুল কিয়ামের আরো একটা হাদিস নবীজি বলছেন, কুমু ইলা সাইয়্যিদিকুম, এই তোমরা তোমাদের নেতাদেরকে যখন দেখবা, তোমাদের নেতারা, সে তোমার ধর্মের হোক আর অন্য ধর্মের হোক, যেই ধর্মেরই হোক, তোমার যে নেতা, তোমার নেতা যদি তোমার সামনে আসে, আমি নবীর নির্দেশ হলো তার সম্মানে দাঁড়াইবা। সুবহানাল্লাহ।
কুমু ইলা সাইয়্যিদিকুম, তোমরা তোমাদের নেতাদের জন্য সম্মানে দাঁড়াও। আচ্ছা, এই সাইয়্যিদিকুম দ্বারা যদি আমরা মুরব্বি নেই, নেতা বাদ দেন, রাজনৈতিক নেতা যদি মুরব্বি নেই, তাইলে মুরব্বিদের ব্যাপারেও হবে, তোমরা তোমাদের মুরব্বিদের সম্মানে দাঁড়াও। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবারে নবী মুরব্বিদের সম্মানে দাঁড়াইতে কইছে, নেতার সম্মানে দাঁড়াইতে বলছেন, নিজের জন্য দাঁড়াইতে মানা করেন নাই, বলছেন অনারবদের মতো দাঁড়াইও না, তার মানে অন্যদের মতো দাঁড়াইও না। হুজুর কেমনে দাঁড়াবো? যথাযথ নিয়মে দাঁড়াও। এই জন্য সাহাবায়ে কেরাম নবীজি যখন হুজরা মোবারকে যাচ্ছেন, সাহাবায়ে কেরাম তখন তাজিমের সহিত দাঁড়িয়ে আছেন। আমার নবীজি হুজরা মোবারকে পুরোপুরি প্রবেশ করলে তারপর সাহাবায়ে কেরাম ওই জায়গা থেকে কেউ চলে গেছেন, কেউ বসে গেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে নবীর সম্মানে নবীর সামনে সাহাবায়ে কেরাম দাঁড়াইছেন কিনা? দাঁড়াইছেন কিনা? এখন বলবে আপনারা যে দাঁড়ান, নবী কি আপনার সামনে? সাহাবীগত সামনে ছিল, এই জন্য সাহাবীরা দাঁড়াইছে। ভাই, এই ভাই শোন, নবীজি সাহাবায়ে কেরামের সামনে ছিলেন, সাহাবায়ে কেরাম নবীজিকে দেখছেন, নবীজি সাহাবায়ে কেরামকে দেখছেন, এই জন্য সাহাবায়ে কেরাম নবীজির ইজ্জতে দাঁড়াইছেন। আমরা দাঁড়াই কেন জানো? দালাইলুল খয়রাত কিতাব 36 পৃষ্ঠা খোলো। আবার বলছি, দালাইলুল খয়রাত কিতাব 36 পৃষ্ঠা খোলো। আমার নবী বলছেন, আমার কোন উম্মত যদি অন্তরে মোহাব্বত লইয়া আমি নবীরে সালাম দেয়, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমার উপর দুরূদ পড়বে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমার মোহাব্বত অন্তরে লইয়া পরিপূর্ণ তাজিম মোহাব্বতের সঙ্গে আমাকে সালাম দিবে, আমি নবী তারে দেখি, তারে চিনি, তার তেলাওয়াত, তার সালাম আমি নিজের কান মোবারকে শুনি, তার বংশের নামও আমি জানি, তার বাবার নামও আমি জানি। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবী বলেন, এই ব্যক্তির দুরুদ এবং সালাম আমি নবীজির কাছে জমা করে রাখি। হাসরের ময়দানে এই মানুষটা যখন মিজানের কাছে গিয়া নেকের ওজন কম হইয়া যাবে, গুনার ওজন বেশি হইয়া যাবে, আমি নবী দৌড়ে যাব মিজানের কাছে, যাইয়া আমার পকেট মোবারক থেকে কাগজের মতো দেখতে একটা জিনিস বের করব, করে এই পাগলার নেকের পাল্লায় দিয়া দিলে তার নেকের ওজন গুনার থেকে কোটি গুণে বেশি হয়ে যাবে। এই পাগলায় এই নেকের ওজন বেশি হওয়া দেখা সঙ্গে সঙ্গে আমি নবীর কদম মোবারক জড়ায় ধরবে। ওগো আল্লাহর বান্দা, আপনি কে? আপনাকে তো চিনতেছি না, আপনি কে? আজকে এত বড় বিপদের দিনে আমার এত বড় উপকার করলেন। আমার নবী তারে ডাক দিয়া কইব, পাগলা, আমি তোমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ পাগলে নবীজির কদম মোবারকে চুমু লাগিয়ে দিব, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত দয়াবান, আমি আপনাকে চিনতেও পারলাম না, অথচ আমাকে সাহায্যের জন্য আপনি আগায় আসছেন। আমার নবী বলেন, এ পাগলা, দুনিয়ায় তুই আমারে দেখস নাই, কিন্তু আমার মোহাব্বত ভুলস নাই, আমার প্রতি যে দুরূদ শরীফ পড়ছস, আমারে যে সালাম দিছস, তুই আমারে দেখস নাই, কিন্তু আমি মদিনা মুনাওয়ারা থেকে তোরে দেখছি, আমি তোর দুরূদ ও সালাম আমার কাছে জমা কইরা রাখছি। আমি ওয়াদা দিছি, দুনিয়ায় যে ব্যক্তি আমি নবীর মহব্বতে দুরূদ ও সালাম পড়বে, এই ব্যক্তির দুনিয়ায় কোনো চিন্তা নাই, কবরেও কোনো চিন্তা নাই, হাসরে মিজানে বিপদে পড়লে আমি নিজের হাতে তারে বাঁচাবো। জোরে কন্যা সুবহান। তাহলে আমার নবীজিকে সাহাবায়ে কেরাম দাঁড়াইয়া তাজিম করছেন, নবীজির সামনে ছিলেন, তারা নবীজিকে দেখছেন, নবীজি তাদেরকে দেখছেন। আমরা দাঁড়ায়া সালাম দেই, দাঁড়ায়া তাজিম করি, আমরা নবীজিকে না দেখলেও আমি যেহেতু মহব্বত সহকারে নবীজিকে সালাম দেই, আমার আকীদা হলো আমার নবীজি আমাকে দেখতেছেন। সুবহানাল্লাহ। তো নবীজি আমাকে দেখতেছেন, যদি নবীজি আমাকে দেখতেছেন এমন হয়, তাহলে আমি নবীর সামনে, তাহলে নবীর সামনে নবীজিকে সর্বোচ্চ সম্মানের সঙ্গে সালাম দিব, এটাই তো নিয়ম, ঠিক কিনা বলেন? এটাই তো নিয়ম। আর আমি দেখি বা না দেখি তাতে কি? সিসি ক্যামেরা চিনেন? সিসি ক্যামেরা, এয়ারপোর্টে সিসি ক্যামেরা আছে না? প্রত্যেকটা জায়গায় সিসি ক্যামেরা লাগাই না আছে না? এয়ারপোর্টে যাইয়া কি যে কোনো জায়গায় কেউ বিড়ি খায়? কথা কয় না। যে কোনো জায়গায় সিগারেট ধরায় কেউ? এয়ারপোর্ট গিয়ে আপনি একটা পানির বোতল কিনা খাইবেন, পানিটা খাইয়া বোতলটা যে কোনো জায়গায় ফালাইতে পারবেন? 5 মিনিটের ভেতরে পুলিশ আইয়া পড়বো, লগে লগে জরিমানা হয়ে যাবো আপনার। বাংলাদেশের এয়ারপোর্টে, অন্যান্য দেশের এয়ারপোর্ট তো অনেক বড় কথা। আচ্ছা, তাইলে এবার আপনি এয়ারপোর্টের বাইরে থাকলে আপনি যে কোনো জায়গায় বিড়ি ধরাই দেন, এক্সাম্পল, আপনি যে কোনো জায়গায় সিগারেট ধরাই দেন, কোনো অসুবিধা নাই। এয়ারপোর্টে গেলে আপনি সিগারেট খাওয়ানোর মারাত্মক নেশা উঠছে, তবু আপনি একটা ধরান না কেন? সিসি ক্যামেরা দিয়ে আপনারা দেখতেছে। তো সিসি ক্যামেরা দিয়ে প্রশাসন দেখে দেখে আপনি বিড়ি ধরান না। আপনি প্রশাসনরে দেখেন বা না দেখেন তাতে কিছু আসে যায় না। আপনারে দেখতেছে এই জন্য আপনি সিগারেট ধরান না, আপনাকে দেখতেছে এই জন্য পানি খাইয়া বোতলটা যেখানে সেখানে ফালান না, ময়লার ডাস্টবিনে গিয়ে ফালান। ও বাবা, আমার আর আপনার অন্তরে যদি মহব্বত থাকে, নবীজির দুরুদ ও সালাম যদি জবানে বের হয়, আমার নবীজিও তো মদিনা মুনাওয়ারা থেকে আমার আপনারে দেখতেছে। সুবহানাল্লাহ কন্যা। তাইলে এইখানে কোন ধরনের অসম্মান করার, সম্মান কমায়া করার কোন আশিক, কোন মুমিনের পক্ষে শোভা পায়? জোরে বলেন, শোভা পায়? নবীজিকে সালাম কি বৈশা দিবেন না দাঁড়াইয়া? জোরে বলেন, আরো মহব্বতে বলেন। কেউ যদি বৈশা দিতে চায় তার সাথে কোনো সম্পর্ক, কোনো সম্পর্ক? আমি বলবো, যে ব্যক্তি দাঁড়াইয়া মিলাদ পড়ার মজলিসে আপনি বইয়া পড়তে চান, আপনারা অনুরোধ করব, এত দলিল দেওয়ানোর পরও আপনি যদি ওই ঠেড়া মুসা হইয়া যান গা, আপনি যদি এত দলিল দেওয়ার পরেও আপনি যদি না মানেন, তাহলে আপনার ব্যাপারও কোরআন শরীফে সূরা বাকারার 8 নম্বর আয়াতে আল্লাহ অনেক আগে কইয়া রাখছে, 7 নম্বর আয়াতে কইছে খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। আল্লাহ কইয়া রাখছে সূরা বাকারাত যে আপনাদের কলবে, আপনার কানে, আপনার চোখে সব জায়গায় আল্লাহ মোহর মাইরা দিছে, চোখের সামনে পর্দা ফালাইয়া দিছে। আপনার সামনে যতই হক তুলে ধরুক, যতই কোরআন তুলে ধরুক, আপনি মানবেন না। বলবেন হুজুর কোরআন আবার মানবে না কেন? সূরা বাকারায় আল্লাহ কয় ইউদিল্লু বিহি কাসীরা এই কোরআন শরীফ ম্যাক্সিমাম মানুষের গুমরা করে, জাহান্নামের রাস্তা দেখায়। ওয়ায়াহদি বিহি কাসীরা, এই কোরআন শরীফ অধিকাংশ মানুষের হেদায়েতের পথ দেখায়, জান্নাতের পথ দেখায়। আগে বলছে আল্লাহ এই কোরআন অধিকাংশ মানুষকে গুমরা করে, পরে বলছেন এই কোরআন অধিকাংশ মানুষকে হেদায়েত দান করে। তাইলে বোঝা যায় কোরআন পইরা যারা ওয়াজ করে এই হুজুরদের মধ্যে হেদায়েত প্রাপ্ত আছে, গুমরা প্রাপ্ত আছে। হেদায়েত প্রাপ্ত কারা? যারা নবীর প্রেমিক, আউলিয়ায়ে কেরামের পক্ষে কথা বলে তারা। আর গুমরাহির মধ্যে ডুবে গেছে কারা? যারা নবীর দুশ্মনী করে, আউলিয়ায়ে কেরামের বিরোধিতা করে তারা। কথা বলেন ঠিক কিনা? বুঝবেন, বাপদাদারা মিলাদ পড়তো, তারা ভুল করতো, আমরা বাপদাদার ধর্ম করি না। মিলাদ শরীফ পড়া তো আলাদা কোনো ধর্ম না। মিলাদ শরীফের মধ্যে সর্বপ্রথম আউযুবিল্লাহ বিসমিল্লাহ, তারপরে কোরআন শরীফের তেলাওয়াত, তারপর নবীজিকে সালাম, আনন্দের সঙ্গে দুরূদ শরীফ পড়ি, নবীজিকে সালাম দেই। সালাম এবং দুরূদ শরীফের ফাঁকে ফাঁকে নবীজির জন্ম মোবারক, নবীজির শান মান মর্যাদা মর্তবা, এই বিষয়গুলো আমরা ছন্দে ছন্দে কথাগুলো বলে থাকি। এখানে কি গুনাহের কোনো ব্যাপার আছে? হারাম কোনো কাজ আছে? শরীয়ত বিরোধী কোনো কাজ আছে? এই কাজটারে যে ব্যক্তি কয় যে আমরা বাপদাদার ধর্ম মানে আলাদা ধর্ম যে ব্যক্তি বানায় দিতে চায়, এটা একটা বিশ্ব সিটার, বিশ্বের সবচেয়ে বড় জালিয়ত, বাটফার। এই ধরনের কথা বলা যাবে না, এরকম কথা বলা। আচ্ছা আচ্ছা, ঈদ মিলাদুন্নবী কি? ও মা গো মা, ঈদ মিলাদুন্নবী অনেক বড় ব্যাপার। নবীজির আগমনে আনন্দ উৎসব করা ঈদ মিলাদুন্নবী। দলিল কই? সূরা ইউনূস 58 নম্বর আয়াত। ঈদ মিলাদুন্নবীতে নামাজ, আজান, রুকু, সেজদা আছে কি? নামাজও নাই, আজানও নাই, রুকুও নাই, সেজদাও নাই। তবুও ঈদ মিলাদুন্নবী শ্রেষ্ঠ ঈদ। এই কথা আমার না, মনীষীদের, এই কথা আমার না, আল্লাহ কোরআন শরীফে সূরা ইউনূসের 58 নম্বর আয়াতে কইছে, তুমি যদি আলেম হও দলিলটা দেখে নিও। দুই ঈদের বাহিরে আরো ঈদ আছে কি? একজন মুমিনের জন্য আমি গুনাহগারের রিসার্চ, বছরে 365 দিনে একজন মুমিনের জন্য বছরে 383টা ঈদ। একজন মুমিনের জন্য বছরে 383টা ঈদ আমি গবেষণা করে পাইছি। হ্যাঁ, 365 দিনে এক বছর, তাইলে 383 হলে বেশি হয়ে গেল না? এটা একটু বুঝাই দিই নাকি? এটা একটু বুঝাই দিই। আইয়েন, আমার নবীজি রহমাতুল্লিল আলামিনকে আল্লাহ তাআলা বলছেন, হুজুর আপনার উম্মত আমার বান্দাদেরকে খবর দেন, যে ব্যক্তি রোজা রাখবে এক রোজার বিনিময় আমি আল্লাহ তারে দুইটা ঈদ দিব। সুবহানাল্লাহ। এক রোজায় কয় ঈদ? কেমনে কেমনে? একটা হইলো সাহারির সময়, আর একটা হইলো ইফতারির সময়। একটা সাহারির সময় আর একটা ইফতারির সময়। তাহলে একদিনে কয়টা ঈদ? কথা কোন, একদিনে কয়টা? একদিনে যদি দুইটা হয় তাহলে 365 দিনে গুণ করেন না কয়টা হয়? 5 দিন বাদ দেন, 5 দিন তো হারাম রোজা রাখা নাকি? 5 দিন বাদ দিয়ে 360, 360 দিনে কত হয়? 720। আচ্ছা, যদি কেউ 360 দিন রোজা রাখে বছরে, সারা বছর রোজা রাখে, 720টা ঈদ পাইব। এগুলি তো আছেই, এইটা বাদ দেন না। আপনি জেনুইনলি যদি ঈদের হিসাব করেন, ঈদে মিলাদুন্নবীর ওয়াজ আগামী বছর করে দিব, দাওয়াত দিয়ে।
আপনার সমস্ত ঈদ বছরে একজন মুমিনের জন্য 383টা ঈদ একটা একটা করে আমার কাছ থেকে গণ্যা নিবেন, একটা করে গণ্যা নিবেন।
আপনার সমস্ত ঈদ বছরে একজন একটা একটা করে আমার একটা করে কম হয়
যদি একটা কম হয় তাইলে আপনারা যা শাস্তি দিবেন তা মাথা বাইতে নিব। একটা করে গণ্যা নিবেন, একটা একটা করে কইবেন হুজুর আগামী বছর পর্যন্ত বাঁচি না না বাঁচি গ্যারান্টি নাই।
গ্যারান্টি ইউটিউবে,
ইউটিউবে ফেসবুকে এই ব্যাপারে আমার অনেকগুলো আলোচনা আছে।
এই ব্যাপারে আমার অনেকগুলো একটা আলোচনা শিরোনামে আসলেই কি আমাদের জন্য বছরে দুইটা ঈদ, এই ধরনের শিরোনামে একটা আলোচনা আছে
একটা আলোচনা শিরোনামই আছে, আসলেই কি আমাদের জন্য বছরে দুইটা ঈদ? এই ধরনের শিরোনামে একটা আলোচনা আছে দুই খণ্ডে, ওইটা দেখলে আশা করি আপনার জ্ঞান ইলিমে চলে আসবে।
আশা করি আপনার জ্ঞান ইলমে আসবে।
আচ্ছা, আরো কথা আছে, কত কথা কমু।
আরো কথা আছে, কথা কমু।
ঈদে মিলাদুন্নবীতে আজান, রুকু, সেজদা আছে কি নাই?
ঈদে মিলাদুন্নবীতে আযান, সেজদা আছে কি আল্লাহ দেয়, আল্লাহ।
কেন নাই? আল্লাহ দেয় নাই, আল্লাহ দেয় নাই। এখন আপনি বলবেন যে ঈদ নামাজ যদি না থাকে তাইলে ঈদে মিলাদুন্নবী এটা শ্রেষ্ঠ ঈদ হইল কেমনে?
এখন আপনি বলবেন যে ঈদ নামাজ যদি না থাকে তাহলে
জানাজার নামাজে রুকু সেজদা আসেনি?
জানাজার নামাজে সেজদা আছে, কথা কয় কথা কয় না।
কথা কয় না, এ কথা কন না কা? জানাজার নামাজে রুকু সেজদা আছে, তাইলে এটা নামাজ হইল কেমনে?
জানাজার নামাজে রুকু সেজদা আছে, তাহলে এটা নামাজ।
জানাজার নামাজে কি রুকু সেজদা আছে?
জানাজার নামাজে কি রুকু সেজদা আছে?
তাহলে এটা নামাজ হইল কেমনে?
তাহলে এটা জানাজার নামাজ রুকু ছাড়া যেমনে নামাজ হইছে, মিলাদুন্নবীর ঈদ ঈদের নামাজ ছাড়া তেমনে ঈদের জানাজার নামাজে রুকু দেয় নাই কে?
জানাজার নামাজ রুকু সেজদা ছাড়া যেমনে নামাজ হইছে, মিলাদুন্নবীর ঈদ ঈদের নামাজ ছাড়া তেমনে শ্রেষ্ঠ ঈদ হইছে। ঈদের এই কি বলে জানাজার নামাজে রুকু সেজদা দেয় নাই কে? রুকু সেজদা ছাড়াই জানাজারে নামাজ বানাইছে কে?
নামাজ বানাইছে কে?
আবার রুকু সেজদা সহ পাঁচ ওয়াক্ত নামাজের নামাজ বানাইছে কে?
নামাজ বানাইছে কে?
তো আল্লাহ বানাইছে।
আল্লাহ বানাইছে।
জানাজার নামাজ রুকু সেজদা ছাড়াও নামাজ।
রুকু সেজদা।
আবার ঈদের নামাজও দেখেন অতিরিক্ত 6টা তাকবীর, ঈদের নামাজও নামাজ।
আবার ঈদের ঈদের
আবার ওয়াক্তিয়া নামাজও নামাজ।
নামাজ, ওয়াক্তিয়া নামাজ কি অতিরিক্ত 6 তাকবীর আছে?
ওয়াক্তিয়া নামাজও কি অতিরিক্ত 6 তাকবীর আছে? তাহলে ঈদের নামাজও আসেনি? তাহলে ওয়াক্তিয়া নামাজও তো অতিরিক্ত 6 তাকবীর নাই, ঈদের নামাজে যে অতিরিক্ত 6 তাকবীর দিলেন, এটা ঈদের নামাজ হইলো কেমনে?
আসেনি? ওয়াক্তিয়া নামাজ অতিরিক্ত 6 তাকবীর নাই,
এটা নামাজ হইছে, আল্লাহ রসুল এটা নামাজ বানাইছে, আল্লাহ নামাজ ঘোষণা দিছে, আল্লাহ রসুল নামাজ ঘোষণা দিছেন, অতএব আল্লাহ এবং তার রসুলের সিদ্ধান্ত অনুযায়ী এটা নামাজ। তেমনি ভাবে মিলাদুন্নবীর জন্য নামাজ শর্ত না, ঈদ মিলাদুন্নবীর জন্য নামাজ শর্ত না।
মিলাদুন্নবীর জন্য শর্ত
আপনি ঈদের চিন্তা করেন, আপনি ঈদুল ফিতর ঈদুল আজহা লয়ে পড়ে রয়েছেন কেন?
নামাজ শর্ত না।
নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, প্রত্যেক শুক্রবার জুমার দিন, সাপ্তাহিক ঈদের দিন, এমন ঈদের দিন ঈদুল ফিতর ঈদুল আজহার থেকেও শ্রেষ্ঠ ঈদের দিন।
শুক্রবার জুমার দিন, সাপ্তাহিক এমন ঈদের দিন ঈদুল আজহা থেকেও শ্রেষ্ঠ।
সুবহানাল্লাহ। ঈদুল ফিতরে ঈদুল আজহা ঈদের নামাজ আছে না? কথা কয় না। ঈদুল ফিতরে ঈদুল আজহা ঈদের নামাজ আসেনি?
ঈদের নামাজ আসেনি, জুমার দিন
কিন্তু জুমার দিন ঈদুল ফিতর ঈদুল আজহার থেকেও শ্রেষ্ঠ ঈদের দিন, জুমার দিন কি ঈদের নামাজ আছে?
থেকেও শ্রেষ্ঠ ঈদের জুমার দিন
কবেন হুজুর জুমার নামাজ, বাবা জুমার নামাজ ঈদের নামাজ না। কেন?
কেন?
ঈদের নামাজের খুতবা কি আগে দেয় না পরে দেয়?
পরে দেয় না পরে দেয়,
ঈদের নামাজের খুতবা নামাজের আগে দেয় না পরে দেয়?
দেয় না পরে দেয়,
জুমার নামাজের খুতবা কি নামাজের আগে দেয় না পরে দেয়?
আগে দেয় না পরে দেয়।
তাহলে ঈদের নামাজ জুমার নামাজ না, জুমার নামাজ ঈদের নামাজ না।
নামাজ ঈদের নামাজ
জুমার নামাজ জোহরের ওয়াক্ত হওয়ার পরে পড়ে, ঈদের নামাজ জোহরের ওয়াক্ত হওয়ার আগে পড়ে।
পড়ে পরে পড়ে, পড়ে।
তাহাজ্জুদে ফজরের নামাজের পরে ইশরাকের যে সময় ওয়াক্ত হয়, ইশরাকের ওয়াক্ত থেকে শুরু করে জোহরের ওয়াক্ত হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত এই সময়টা হইল ঈদের নামাজের সময়।
হয়
আচ্ছা, জোহরের ওয়াক্ত হওয়ার আগে কেউ যদি জুমার নামাজ পড়ে হবে?
নামাজ পড়ে হবে,
তাহলে জুমার নামাজ ঈদের নামাজ না, ঈদের নামাজ জুমার নামাজ না।
ঈদের নামাজ
তাহলে দেখা যায় ফজরের পরে শুক্রবারের জুমার নামাজের আগে মাঝখানে কোনো স্পেশাল নামাজ নাই। তবুও এই ঈদের নামাজ ছাড়া ঈদের নামাজ ছাড়া জুমার নামাজ শ্রেষ্ঠ ঈদের দিন।
ঈদের নামাজ ছাড়া জুমার নামাজ শ্রেষ্ঠ কেমন শ্রেষ্ঠ?
কেমন শ্রেষ্ঠ? ঈদুল ফিতর ঈদুল আজহার থেকেও শ্রেষ্ঠ ঈদের দিন।
ঈদুল আজহা থেকেও শ্রেষ্ঠ ঈদের দিন।
যদি নামাজ ছাড়া জুমার দিন ঈদুল ফিতর ঈদুল আজহার থেকেও শ্রেষ্ঠ ঈদের দিন হইতে পারে, আর যেই নবী না আসলে জুমার দিন পাইতাম না, ওই নবীর আগমনের দিন তো সকল ঈদের সেরা ঈদের দিন, ঠিক কিনা বলেন?
নামাজ ছাড়া জুমার দিন ঈদুল ফিতর ঈদুল আজহা থেকেও শ্রেষ্ঠ নবী
এটা বুঝার ব্যাপার, কিচ্ছু না।
কিচ্ছু না, বললে একেবারে 2-3 ঘন্টা এটার উপর কথা বলবে।
কথা কত বললে একেবারে 2-3 ঘন্টা এটার উপর কথা কম যাব, কিচ্ছু না।
আচ্ছা, সরকার জাতীয়ভাবে ঘোষণা দিছে ঈদে মিলাদুন্নবী পালন করতে, যারা
আচ্ছা, সরকার জাতীয়ভাবে ঘোষণা দিছে ঈদে মিলাদুন্নবী পালন করতে, যারা তা করে না হাদিস কোরআন অনুযায়ী রাষ্ট্রপ্রধান উলিল আমর, তাহলে রাষ্ট্র ভালো হুকুম মান্য না করা কি রাষ্ট্রদ্রোহিতা শামিল নয়?
রাষ্ট্রপ্রধান, তাহলে রাষ্ট্র মান্য না করা কি রাষ্ট্রদ্রোহী?
অবশ্যই রাষ্ট্রীয়ভাবে মিলাদুন্নবী পালন করা, উদযাপন করা রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হয়েছে।
অবশ্যই রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে, যে ব্যক্তি মানে না এটা রাষ্ট্রদ্রোহী, এটা ঠিক।
যে ব্যক্তি মানে না এটা রাষ্ট্রদ্রোহী, এটা এক প্রকার রাজাকার। হ্যাঁ, বেদাত কি এটা আপনাদেরকে বলা হয়েছে।
বেদাত কি? এটা হইছে
মাদ্রাসা শিক্ষা নবীর জামানায় ছিল না, বেশ কিছু কথা এখানে।
বেশ কিছু কথা।
নবীজি গায়েব জানেন না, নবীজি গায়েব জানেন।
নবীজি গায়েব নবীজি গায়েব নবীজি গায়েব জানায়।
নবীজির গায়েব জানায় কে? কে জানায়? কোরআন শরীফ সূরা জিন 27 নম্বর আয়াত, আল্লাহ বলেন ইল্লা মানিরতাদা মির রাসূলিন, আমি আল্লাহ আমার রসুলদেরকে ছাড়া অন্য কাউরে এলমে গায়েব দান করি না।
কোরআন শরীফ 27 নম্বর আয়াত, আল্লাহ বলেন, আল্লাহ আমি আমার রাসূলদেরকে ছাড়া অন্য কাউরে এলমে গায়েব দান করি।
তাহলে আমার নবীজি কি রসুল নাকি রসুল না?
তাহলে আমার নবীজি রাসূল রাসূল না।
তাহলে আমার নবীজি রসুল হইলে আমার নবীজি কি সমস্ত রসুলদের মধ্যে ছোট না শ্রেষ্ঠ?
তাহলে আমার নবীজি আমার নবীজি মধ্যে ছোট না বলেন,
জোরে বলেন, আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
তাহলে এই আল্লাহ কয় রসুলদেরকে ছাড়া কাউরে এলমে গায়েব দেয় না।
আল্লাহ রসুলদেরকে ছাড়া কাউরে এলমে গায়েব দেয় না।
আমার নবী হইলেন রসুল, আবার রসুলদের মধ্যে সর্বশ্রেষ্ঠ রসুল।
আমার নবী হইলেন রাসূল, আবার রসুলদের মধ্যে সর্বশ্রেষ্ঠ রাসূল।
তাহলে আমার নবীরে আল্লাহ এলমে গায়েব দিয়েছে, এই কথার জন্য আর কোনো দলিল দরকার আছে?
এলমে গায়েব দিয়েছে, এই দরকার আলিম
আল্লাহ বলেন আলিমুল গায়বি ফালা ইউজহিরু আলা গায়বিহি আহাদা, আমি আল্লাহ হলাম সমস্ত গায়েবের এলেমের মালিক, এই গায়েবের এলেম আমি কাউরে দেই না, ইল্লা মানির তাদা মির রসুলিন, রসুলদেরকে ছাড়া।
গায়বিহি, আমি আল্লাহ গায়েবের মালিক, এই গায়েবের এলেম আমি কাউরে দেই না, ইল্লা রাসূলদেরকে ছাড়া।
বুঝছেন তো?
বুঝছেন তো?
আরো ক্লিয়ার করে বুঝাই। এই পানির বোতলটা আমি যদি বলি, এই পানির বোতলটা আপনাদের কাউকে আমি দেই না, এই মির্জা বাইরে ছাড়া, তার মানে আপনাদের কাউকে দেই না, মির্জা বাইরেও দেই না।
আরো বুঝাই, পানির আমি যদি বলি এই পানির বোতলটা আমি দেই না, তার মানে আপনাদের কাউকে
ব্যাপারটা এমন, মির্জা সাহেবরে দেই, আপনাদের কাউরে দেই না।
ব্যাপারটা এমন, সামনে করে দেই, আপনাদের কাউকে দেই।
আল্লাহ কয় আমি আল্লাহ এলমে গায়েবের মালিক, আমি কাউরে এলমে গায়েব দেই না রসুলদেরকে ছাড়া, অর্থাৎ রসুলদেরকে ছাড়া আর কাউরে এলমে গায়েব দেই না।
আল্লাহ আমি আল্লাহ এলমে গায়েবের মালিক, আমি কাউরে এলমে গায়েব দেই রাসূলদেরকে ছাড়া, রাসূলদেরকে ছাড়া কাউরে দেই।
জোরে কন্যা সুবহানাল্লাহ। এ কোরআন শরীফ সূরা জিন 26 নম্বর আয়াত, 27 নম্বর আয়াত।
কোরআন শরীফ 26 নম্বর আয়াত, 27 নম্বর আয়াত বলেন,
আল্লাহ বলেন, আল্লাহ নিজে বলতেছেন রসুলদেরকে এলমে গায়েব দেন।
আল্লাহ নিজে রাসূলদেরকে ইলমে গায়েব দেন।
এই সব সমস্যা এগুলি এক একটা টপিকের উপরে এক একটা আলোচনা করতে হয়।
এই সব সমস্যা এগুলি এক একটা টপিকের উপরে এক একটা।
শবে বরাত বলে কিছু নাই, এটা মিথ্যা কথা।
শবে বরাত কথা, শবে বরাতের ব্যাপারে নাসাই শরীফের মধ্যে
শবে বরাতের ব্যাপারে নাসাই শরীফের মধ্যে বাবুন নিসফে মিন শাবান, এটার উপরে একটা অধ্যায় আছে হাদিস শরীফের।
অধ্যায় আছে, হাদিস শরীফের অধ্যায় আছে।
শবে বরাতের হাদিস শরীফের একটা অধ্যায় আছে।
শবে বরাতে ইবাদত আছে, শবে বরাতের মর্যাদা মর্তবা অনেক, আরেকদিন সময় হলে বয়ান করব। জানাজার নামাজের পরে দোয়া নাই, কে বলছে? অবশ্যই দোয়া আছে। জানাজার নামাজের পরে একবার না 1 কোটি বার দোয়া করলেও কেউ হারামের ফতুয়া বেদাতের ফতুয়া দিতে পারবে না। কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে এক জানাজার নামাজে শরিক হতে পারেন নাই, পিছন থেকে দৌড়ে আসতেছিলেন। নামাজ শেষ হয়ে গেলে সবাই যখন দোয়া করবেন, ওমর রাদিয়াল্লাহু পিছন থেকে জোরে ডাক দিছেন, ও ভাইয়েরা আমার, আমি জানাজা থেকে বঞ্চিত হয়ে গেছি, জানাজা পাইনি, আমার দোয়ার থেকে বঞ্চিত করবেন না। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু দোয়া করতে চাইছেন, জানাজার নামাজের পরে দোয়া করলে গুনাহ হইব এমন একটা দলিল কেউ যদি দিতে পারে, জানাজার নামাজের পরে দোয়া করলে গুনাহ হইব, এই মনোযোগ দিয়ে শুনেন, জানাজার নামাজের পরে দোয়া করলে গুনাহ হবে এমন একটা গ্রহণযোগ্য দলিল কেউ যদি আমাকে দিতে পারে, আমি তাকে 10 লক্ষ টাকা পুরস্কার দিব।
তারা বলে যে জানাজার নামাজের
নামাজ দোয়া না, নামাজ নামাজি, দোয়া দোয়া। ওই নামাজের ভিতরে দোয়া থাকলেও নামাজ। নামাজকে যেমন নিয়তের মধ্যে কয় নাওয়াইতুয়ান উয়াদ্দি লিল্লাহি তাআলা আরবা তাকবীরাতি সালাতিল জানাজা, সালাতিল কথা কয় না, সালাতিল, আপনাকে ঘুমাইয়া পড়তেছে, এত প্রশ্ন দেয় মানুষে, আরো আছে অনেকগুলো, এত কথা বলতে পারবো না। বাজান শোনেন, এক বছরে ওয়াজ করাইয়া যদি জীবনের সব সমস্যার সমাধান করে লাইতে চান, কিচ্ছু হইতো না। 80 পদের তরকারি দিয়ে এক বেলায় ভাত খাওয়ান যায় না, মানে আরো বিস্তারিত বুঝানোর লেগে আরো কই দিব, 80 পদের তরকারি দিয়ে এক বেলায় ভাত খাওয়ান যায় না। এ সব বিষয়ে, এতগুলি বিষয় আপনাদের আজকে আমি দিয়ে যাবো, আপনারা কালকে কইবেন দূর এত কিছু কইছে হুজুরে, শুনছি আর কি, মাথায় ধরতো না, স্বাভাবিক। বিরক্তি করে, বিরক্তি অনীহা আসারও একটা ব্যাপার আছে। আপনাদের কাছ থেকে আমি যেটুকু আলোচনা করেছি, এই আলোচনার ভিতরে যদি কোনো প্রশ্ন থাকে আমাকে বলেন, আলোচনার বাইরের কোনো প্রশ্ন করবেন না। আমি 1 মিনিট টাইম দিলাম, 1 মিনিট, যদি কারো প্রশ্ন থাকে। আচ্ছা, ওই যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, এটা আচ্ছা, এটা পড়তে হইব হুজুরের কথা। বসেন। সাহাবায়ে কেরাম নবীজিকে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বললেন দুরূদ শরীফ পড়ার কথা, আপনাকে সালাম দেওয়ার কথা, হুজুর নামাজের ভিতরেও কি আপনাকে সালাম দিতে হবে, দুরূদ শরীফ পড়তে হবে? আমার নবীজি বললেন হ্যাঁ। ইয়া রাসূলুল্লাহ, নামাজের ভিতরে আপনার জন্য আমরা কোন দুরূদ পড়ব? কোন সময়? কথা কয় না রে, কোন সময়? নামাজের ভিতরে। তখন নবীজি বললেন, আপনারা নামাজের ভিতরে পড়বেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আবার বললেন, এরপরে আবার পড়বেন আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা নামাজের জন্য খাস, নামাজের জন্য খাস।
নামাজের জন্য খাস, নামাজের জন্য।
নামাজের বাহিরে আপনি পড়তে পারেন, তবে যদি অন্য কোনো দুরূদ শরীফের মোকাবেলায় এটা পড়তে চান তাইলে ওখানে পড়তে পারবেন না।
নামাজের বাহিরে আপনি পড়তে পারেন, তবে যদি অন্য কোনো মোকাবেলায় এটা পড়তে চান তাইলে ওখানে তাইলে ওখানে পড়েন, আপনি পড়েন, সওয়াব পাবেন।
আপনি পড়েন, সওয়াব পাবেন, কিন্তু দুরূদ শরীফ আপনি যদি মনে করেন বলে এইটাই আর নাই, ভুল।
এইটাই নাই, ভুল।
মজমুয়ায়ে সালাওয়াতে রাসূল নামে নবীজির দুরূদ শরীফের একটা কিতাব আছে, ওই কিতাবটার ভিতরে 16,000 রকমের দুরূদ শরীফ আছে।
শরীফের একটা কিতাব আছে, কিতাবের
সুবহানাল্লাহ। আপনি শুধু এই নামাজের দুরূদ শরীফ আটকায় রয়েছেন কা? ইরাকের জমিনে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফে প্রতিদিন একবার এই নবীজির 16,000 দুরূদ শরীফের কিতাব মজমুয়ায়ে সালাওয়াতে রাসূল শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিদিন একবার পইড়া খতম করা হয়।
মাজার শরীফে প্রতিদিন একবার নবীজির 16,000 দুরূদ শরীফের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিদিন একবার
জোরে কন্যা সুবহানাল্লাহ। বাংলাদেশ সিফার ভিতরে থাইকে আর কোনো দুরূদ নাই নাই কইয়া চিল্লাইলে কোনো লাভ হইতো না।
বাংলাদেশ চিল্লাইলে কোনো লাভ হইতো না।
হাকিকত জানতে হলে পড়াশোনা করতে হবে, ইলিম অর্জন করতে হবে, আউলিয়া কেরামের সহবত হাসিল করতে হবে, আল্লাহওয়ালাদের পক্ষে যাইতে হইব।
হাকিকত পড়াশোনা করতে হবে, ইলম অর্জন করতে হবে, হাসিল করতে হবে, আল্লাহ ওয়ালাদের পক্ষে যাইতে হইব।
এরা তো এদের মুরব্বীদেরকেই মানে না, আমরা এদেরকে কি বলবো, কি বললে এরা হেদায়েতে আসবে?
এরা তো এদের মুরব্বীদেরকেই মানে না, আমরা এদেরকে কি বলবো, কি বললে এরা হেদায়েতে আসবে, মনে হয় না হেদায়েতে আসবে, করি তাদের।
মনে হয় না হেদায়েতে আসবে, তবুও দোয়া করি আল্লাহ তাদেরকে হেদায়েত দেখ। জোরে কোন আমিন। আর কারো কোনো প্রশ্ন?
প্রশ্ন করছে
আমার নামের পরে যে নকশবন্দি, এটা নিয়ে প্রশ্ন করছে আর কি।
এটা নিয়ে
তো এটা অবশ্য আমার আলোচনার ভিতরে নয়, বাহিরে, তবুও নিজের বিষয়টা ক্লিয়ার করি। আমরা জানি কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া চারটা তরিকা। কাদেরিয়া হযরতে গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আসছেন কাদেরিয়া তরিকা।
কাদেরিয়া তরিকা, খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি চিশতিয়া তরিকা, খাজা বাহাউদ্দিন নকশবন্দিয়া তরিকা, হযরত
খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি থেকে চিশতিয়া তরিকা। খাজা বাহাউদ্দিন নকশবন্দির থেকে নকশবন্দিয়া তরিকা। হযরত মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মুজাদ্দিদিয়া তরিকা। আমি নকশবন্দি মুজাদ্দিদি তরিকতে বায়াত।
মুজাদ্দিদিয়া তরিকা। আমি নকশবন্দি মুজাদ্দিদি তরিকতে পাই।
আমি মুরিদ হইছি, সহজ কথা, মুরিদ হইছি নকশবন্দি এবং মুজাদ্দিদি তরিকতের মধ্যে।
মুরিদ হইছি, সহজ কথা, মুরিদ হইছি নকশবন্দি এবং মুজাদ্দিদি তরিকতের মধ্যে।
এই জন্য আমার নামের পরে নকশবন্দি লেখা হয়, অর্থাৎ আমি নকশবন্দিয়া তরিকতের মুরিদ।
এই জন্য আমার নামের পরে নকশবন্দি লেখা হয়, অর্থাৎ আমি নকশবন্দিয়া মুরিদ।
বুঝছেন তো? এই আর কিছু না। আপনি যদি নাজাত পাইতে চান, আখেরাতে বাঁচতে চান, একজন হক্কানি আল্লাহর ওলি দেখে তারপর মুরিদ হয়ে যাইয়েন।
আপনি যদি নাজাত পাইতে চান, আখিরাতে বাঁচতে চান, দেখে তারপর গার্জিয়ান ছাড়া এতিম হইয়া যায়, দুনিয়াতে যার মা নাই বাপ নাই তার অবহেলা শেষ।
গার্জিয়ান ছাড়া এতিম হইয়া কবরে যাইয়েন না। দুনিয়াতে যার মা নাই বাপ নাই তার অবহেলার শেষ নাই। কবর জগতে মা বাপ কাজে আইতো না, আইব পীর মুর্শিদ আল্লাহওয়ালা আল্লাহর ওলি।
কবর জগতে মা বাপ কাজে আইতো না, আইব আল্লাহওয়ালা আল্লাহর ওলি, আল্লাহর মুরিদের নাম লেখাইয়া হাসরে যাইয়েন, হাসরে যাইয়েন।
আল্লাহর ওলিদের হাত ধরে যাইয়েন, আল্লাহর ওলিদের মুরিদের খাতাত নাম লেখাইয়া তারপর কবরে যাইয়েন, হাসরে যাইয়েন। আল্লাহর ওলিরা আপনাদেরকে নবীর কাছে নিয়ে যাবে, আমার নবীজি সুপারিশ করে জান্নাতে পাঠিয়ে দিবে।
আল্লাহর ওলিরা আপনাদেরকে আমার নবীজি সুপারিশ
সুবহানাল্লাহ। এটা রাস্তা আছে তো, সিস্টেম আছে।
রাস্তা আছে, সিস্টেম আছে।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আপনি চাইলে যাইতে পারবেন।
মাননীয় চাইলে যাইতে পারবেন।
প্রথমে ধরতে হবে মেম্বার, মেম্বার সাহেব যাইয়া নিয়ে যাব চেয়ারম্যান সাহেবের কাছে, চেয়ারম্যান সাহেব নিয়ে যাবো উপজেলা চেয়ারম্যান সাহেবের কাছে, উপজেলা চেয়ারম্যান সাহেব নিয়ে যাবো মন্ত্রী মহোদয়ের কাছে, মন্ত্রী মহোদয় নিয়ে যাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আর্জি রাখলে মাননীয় প্রধানমন্ত্রী বিচার বিশ্লেষণ বিবেচনা কইরা আপনারা যদি পারমিশন দেয়, অনুমতি দেয়, তুলেছেন আপনি দেখা করতেন।
প্রথমে ধরতে হবে মেম্বার, নিয়ে যাব চেয়ারম্যান চেয়ারম্যান মন্ত্রী নিয়ে যাবে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আর্জি রাখলে মাননীয় প্রধানমন্ত্রী বিবেচনা কইরা পারমিশন দেয়, আপনি দেখা করতেন।
সিস্টেম দইরা প্রধানমন্ত্রীর কাছে যাওয়া লাগে।
সিস্টেম প্রধানমন্ত্রীর
আর আল্লাহর নাজাত পাইতে গেলে, জান্নাত পাইতে গেলে এটারও সিস্টেম ধরন লাগবো। আল্লাহ দেখায়া দিছে, দুনিয়ায় বানায়া দিছে। কথা বলেন ঠিক কিনা? এক্সাম্পল, হযরত আদম আলাইহিস সালাম 360 বছর কান্দলো, আল্লাহ শিখানো দোয়া রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ শিখাইয়া দিছে দোয়া, 360 বছর নিজে পড়ছে, মা হাওয়া আলাইহিস সালাম পড়ছে, আল্লাহ মাফ করে না। 360 বছর পরে যখন নবীর উসিলা দিছে, আল্লাহ মাফ করে দিছে। জোরে কর না সুবহানাল্লাহ। আমার নবীজির উসিলা দিছে পর আল্লাহ মাফ করে দিছে। আদম নবী, মুসা নবী কয়, আল্লাহ এই যেই দোয়া আপনি শিখিয়ে দিলেন, এই দোয়া পড়া 360টা বছর কানলো, আপনি মাফ করলেন না। 360 বছর পরে নূর নবীর কথা বলছে পরে আপনি মাফ করে দিছেন। তো মাফ যদি করতেনই না, তাহলে আগে কি লিগে নবীর কথা শিখিয়ে দিলেন না? আল্লাহ কয়, মুসারে, আদম নবী যতক্ষণ পর্যন্ত আমার হাবিবকে চিনতে না পারছে, আমি ততক্ষণ পর্যন্ত তাকে ক্ষমা করি নাই। বিশ্ববাসীর জন্য দৃষ্টান্ত রেখে দিলাম। আমার নবীকে, আমার হাবিবকে যে চিনেছে, আমার হাবিবের পক্ষ যে নিয়েছে, তার জন্যই 8টা জান্নাত আমি বানায় রাখছি। সহজ।